কান্না পাচ্ছে।
এই দুটো জায়গায় নষ্ট হয়ে গেছে, মানে ফেসে গেছিলো।
My handsome.
এখন বসে বসে আমাকে সেলাই করতে হবে, বাট এসেছে এটাই আমার।
নাচ তোর অন্তত।
গুড মর্নিং এভরিওয়ান, তোমাদের সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সরস্বতী পুজো তো এবারে দুদিন পড়েছে, আর আমি দুদিনই বেরোবো। আজকে বেরোবো ফ্রেন্ডসদের সাথে, আর কাল আমাদের স্কুলে পুজো, তো কালকে তো স্কুলে যেতে হবে। আমার সাথে অনেক খারাপ খারাপ জিনিসপত্র হয়েছে। আমি যে ইয়াররিং অর্ডার দিয়েছিলাম সেটা আসেনি, তারপর আর একটা ইয়াররিং অর্ডার দিয়েছিলাম, দেখাচ্ছিল যে চলে আসবে, বাট হঠাৎ করেই দেখলাম যে ডেটটা পিছিয়ে দিল, ডেলিভারির ডেটটা। সো ওটা কেউ ক্যান্সেল করতে হলো। আর তারপরে আমি ইয়াররিং একটা কিনেছি, সেটা আবার বাড়ি এসে দেখছি যে ওটা পরে ভালো লাগছে না। সো আমার মনটা ভীষণ খারাপ। আমি জানি না যে আমি আমার শাড়ির সাথে কোন ইয়াররিং পরবো। আর তারপরে আমি যেই ব্লাউজটা অর্ডার দিয়েছিলাম সেই ব্লাউজটাও এখনও আসেনি। আজকে আসার কথা, জানি না কটার সময় আসবে। আর ওর মানে আমি একটা ব্লাউজ রেডি করে রেখেছি, বাট আমার মন খুবই খারাপ, আমার কিছুই ভালো লাগছে না। দেখি কি করি আর তোমাদেরকে দেখাচ্ছি, ওয়েট। এটা হচ্ছে আমার সরস্বতী পুজোর শাড়ি, এটা আমি আজকে পরবো। এর সাথে একটা ভীষণ সুন্দর ইয়াররিং আমি অর্ডার দিয়েছিলাম। সাইডে তোমরা ছবিটা দেখতে পাচ্ছ, বাটারফ্লাই ইয়াররিং। এই ইয়াররিংটাই অর্ডার করেছিলাম, কিন্তু ফাইনালি ওটা আসেনি। ওটার পরিবর্তে আমাকে একদম আলাদাই একটা ইয়াররিং পাঠিয়েছিল, সো সেটা তো আমি রিটার্ন করে দিয়েছি। আর আমার কাছে এটা ছিল, মানে এটা খুঁজে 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 এই একটা পেয়েছি, এর সাথে মানানসই। আর এটা ভাবছি এটা পরবো, এটার সাথে ম্যাচিং হবে। এই ব্লাউজটা এই শাড়িটার সাথে আমি পরবো, কারণ যেটা অর্ডার করেছিলাম সেটা এখনও আসেনি। এই ব্লাউজটার অবস্থাটা জাস্ট দেখো, এখানটায় আমি সেলাই করেছি, ঠিক করেছি, এটা নষ্ট হয়ে গেছে। সেলাইটা দেখে বুঝতেই পারছো হাতে করা। এই দুটো জায়গায় নষ্ট হয়ে গেছে, মানে ফেসে গেছিলো। আমার কাছে কোনো কোনো অপশানই নেই, এটা হচ্ছে লাস্ট অপশান। আর কোনো ব্যাগও নেই। আমি ভেবেছিলাম একটা বোহো ব্যাগ ক্যারি করব, বাট আমার কপালে নেই, হয়নি, অর্ডার দিয়েছিলাম আসেনি। এই ব্যাগটা ক্যারি করব, এই ব্যাগটা ক্যারি করব বলেই আমি এই হারটা পরছি আর কি। আর নাহলে এর সাথে কোনো কিছুই ম্যাচিং হচ্ছিলো না। এই দুটো বেশ ভালো মানাবে একসাথে। সো দেখা যাক যে ওভারঅল লুকটা কেমন দাঁড়ায়। কোনো রকমে জোগাড় দিয়ে সব কিছু গুছিয়েছি, জানি না ভালো লাগবে কি না, ফাইনাল লুকটা ঠিক কেমন আসবে ভগবানই জানে। আমার নিজেরই কেমন একটা লাগছে, ভালো লাগছে না কিছু। সো এইসব তাল করতে করতে লেট হয়ে গেছে, চট করে গিয়ে স্নানটা করে আসি।
আমি জাস্ট স্নান করে এসেছি আর বুনু এর মধ্যে পুরোপুরি রেডি। আমি ওকে জাস্ট একটু ফাইনাল টাচ দিয়ে দিচ্ছিলাম।
আমাদের মা সরস্বতী রেডি, সবার প্রথমে বুনু পুরোপুরি রেডি। পেছন ঘর ওদেরই এখন এক্সাইটমেন্ট, এরা সবাই রেডি, মানে স্কুলে যারা পড়ে সবাই কমপ্লিট, স্নান করে শাড়ি টাড়ি পরে, আমরাই এখনও রেডি হতে পারিনি। চোখ বন্ধ কর। আমাদের বুনুর চোখটা কিন্তু খুব সুন্দর, একদম টানা টানা। বুনু এখন চলে যাবে স্কুলে, তাই তো? আর তোর বান্ধবীরা আসবে না ওইখানে গিয়ে দেখা করবে?
ওখানে গিয়ে দেখা হবে।
আচ্ছা। ফাইনালি এত কিছু খারাপের পরে আমার সাথে ফাইনালি ভালো কিছু হয়েছে। সেটা হচ্ছে আমি খাচ্ছিলাম আর তখনই আমার ডেলিভারি দিয়ে গেছে। এটাই ভেবেছিলাম যে সরস্বতী পুজোতে পরবো, আর এটা এসেছে, বাট এটা আমাকে বড়ই এসছে। এখন ফিটিংস করতে হবে, আমি জানি না কতটা লুজ এসেছে, মানে অনেক লুজ এটা, অনেক। এখন বসে বসে আমাকে সেলাই করতে হবে, বাট এসেছে, এটাই আমার কপাল ভালো।
আমি ফুল রেডি হয়ে গেছি আর বাড়ি থেকে বেরিয়েছি, তখন দেখি আমার স্টুডেন্টরা যাচ্ছে, ওদের সাথে কটা ছবি তুলে ওদের সাথে কথাবার্তা বলে তারপরে আমি বেরিয়ে গেলাম। আমি যাচ্ছি কলেজে আর সেখানে গিয়ে মিট করবো ফ্রেন্ডসদের সাথে, আর উইটিও আসবে।
আমি পৌঁছে গেছি আর উইটির জন্য ওয়েট করছি, ও এখনো আসেনি, ওর একটু পরেই ডিউটি, তো আমরা হয়তো এক ঘন্টাও ঘুরতে পারবো না। তারপরে ও ডিউটিতে জয়েন, মানে ডিউটি তো করতেই হবে। ছাতা আবার রাগ ধরে যাচ্ছে, আজকে ছুটি হলে ভালো, বাট ছুটি উইটি আমাকে ফোন করেছিল, ও রাস্তা আসতে মাঝ রাস্তায় বাইকের তেল শেষ হয়ে গেছে। ওর ডিউটি হচ্ছে দুটোর থেকে আর এখন দেড়টার বেশি বাজে, তাহলে আমার সাথে ঘুরবেটা কখন? এসেই ডিউটিতে চলে যেতে হবে। আমার ভাল লাগছে না ছাতা। আমার ওয়েট করতে করতে ঘুম পেয়ে গেছে, খুব ঘুম পাচ্ছে। আমি আজকে অনেক সকালে উঠেছি আর কালকে চারটের সময়, ভোর চারটের সময় ঘুমিয়ে। উইটির আসতে প্রচুর লেট হয়ে গেছিলো, ও এসেই থানাতে চলে গেছে ডিউটি জয়েন করতে। আমার সাথে একটুখানি দেখা হয়েছে, তো আমি ভিডিও করতে পারিনি। আমি এখন এসেছি কলেজে ফ্রেন্ডসদের সাথে দেখা করতে। তো পরপর দু বছর আমি কলেজে আসিনি, আবার আজকে আসলাম। চলো যাই।
This is our college. আমি আমাদের কলেজটার পুরোটা ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে ভীষণ ভিড় হয়েছিল।
আমি কলেজের মধ্যে আছি আর আমি একাই আছি। আমাকে বলেছে সবাই আছে, বাট কেউ আসেনি এখনো। আমি ওয়েট করছি সবার জন্য। কেমন রাগ হয়। আহ কুড়ি মিনিট হয়ে গেছে আমি দাঁড়িয়ে আছি, এখনো কেউ আসেনি। তো আমি ভাবছি যে আমি বেরিয়ে যাই, উনি যেখানে ডিউটি করছে সেখানে যাই। ফাইনালি আধা ঘন্টা অপেক্ষা করার পর এরা সবাই এসেছে, আর এসে এখন ফুচকা খাচ্ছে।
এবার বল, দাঁড়া, এবার বল।
এবার বল। ভালো আছি।
ভিডিওটা নষ্ট করিস না।
এই কবে বল, কবে? ছয় তারিখে নয়তো চোদ্দ তারিখে ফেব্রুয়ারি।
ডেটগুলো সব চলে যাচ্ছে ব্লগে এবার।
ফাইনালি সবাই চলে এসেছে, সবার সাথে দেখা গল্প করা সব হয়ে গেছে। এবার তোমরা আমার ফুল লুকটা দেখে নাও।
এখন আমরা কটা ছবি তুলবো।
সবাই নমস্কার কর সরস্বতী ঠাকুরকে। হ্যাঁ, কি ভিডিওতে কি করবি তোরা? কিছু তো কর এটা। হ্যাঁ, ওই কিছুটা কর, নাচছে, নাচ তোর অন্তত ভালো নাচা শিখেছে। আরে ওই বিয়ে বিয়েতে দেখা হচ্ছে তোর কোনো একটা।
Bye bye. এখন আমার বোন এসছে আর ওর বান্ধবী, ওদেরকে ছবি তুলে দেওয়ার জন্য আসলাম আমি। ওরা অলরেডি ছবি তুলছে, তাও আমাকে তুলে দিতে হবে ছবি। Bye bye. আমি কলেজ থেকে বেরিয়ে গেছি আর এখন আমি হসপিটাল মোড়ে যাচ্ছি, যেখানে উইটি রয়েছে। আমি পৌঁছে গেছি হসপিটাল মোড়ে আর ওয়েট করছি উইটি আসছে। আমি সো এক্সাইটেড ওকে ইউনিফর্মে দেখার জন্য। আমি একবারই দেখেছিলাম, তাও কয়েক সেকেন্ডের জন্য, মানে বাইকে করে যাচ্ছিল, তো আমি কখনোই দেখিনি সেইভাবে, এই প্রথমবার দেখবো ভালোভাবে। ও ওয়াও, আমাদেরকে তাকা, তোকে কি সুন্দর লাগছে, দারুণ লাগছে তোকে, সুন্দর।
আমি খাবো, খিদে লেগেছে।
Smile handsome. তুমি খাও। এই যে হচ্ছে আমার পুজো ঘোরা। ওইটি ডিউটিতে ছিল তো খেতে এসেছে, তাই আমার সাথে দেখা হলো। খেতে আসতে না পারলে দেখাও হতো না, আমার রাগ ধরে যাচ্ছে। এভাবে কি সরস্বতী পুজো ঘোরা যায়? বাই।
আমার খাবার অর্ধেকটাও শেষ হয়নি আর উইটি খেয়ে আবার ডিউটি জয়েন করতে চলে গেছে। আর এই একটা মাত্র ছবি আমরা তুলেছি পুজোতে।
আমি খাওয়া দাওয়া করে সবে বেরোলাম, ওইটি তো আগেই বেরিয়ে ডিউটিতে চলে গেছে। আসলে ও মানে ওই খাওয়ার যেটুকু টাইম ছিল সেটুকু টাইম আমার সাথে আসলো, আর আমি বাইকে করে রেস্টুরেন্টে আসছিলাম ওর সাথে। সবাই এমন ভাবে তাকাচ্ছে, লোকজন দেখছে না, পাশের লোকটাকে ডেকে ডেকে দেখাচ্ছে, দেখ দেখ দেখ। সো মানে ভীষণই অড লাগছিল, সে বিশাল অদ্ভুত। বাট যাই হোক, সরস্বতী পুজোর দিন এইটুকু তো টাইম পেয়েছি, so I am very happy. আর এখন আমি যাচ্ছি বাড়িতে।
বাড়ি চলে এসেছি আর বাড়ি এসে দেখি পুচুও এসেছে।
কিসের শাড়ির সাজ এগুলো?
খুলিনি আর মুছিনি আমি আর।
পুটিও তো মুছিসনি, তুইও মুছিসনি। কষ্ট হয়ে গেছে নাকি? কতক্ষণ এই কখন
গা
বাউরে মাছ ধরতে গেছিল, লজ্জায় মুখ ঢেকে আসছে, মাছ পাইনি।
মাছ পাওনি? দেখাও দেখাও,
এত মাছ পেয়েছে, লজ্জায় মুখ ঢেকে।
ও বাবা রে,
কই মাছ দেখাই তো যাচ্ছে না।
এই মাছ কই?
মাছ পাইনি, বোতল নিয়ে বাড়ি ফিরেছে।
লজ্জায় মুখ ঢেকে।
যা আবার আয়। কি গান?
अरे ये जान जान क्या आड चार जान प्यार क्या लगा रखा है तूने, दिल में तो मेला बिठा रखा है, पिकते नहीं यहाँ दिल ये प्यार ना ना सॉरी।
ও চার সাল সে পাগল। এতক্ষণ পুচু আর বুনু আমাকে রিল বানিয়ে দিচ্ছিল, তাই একটাও ভালো হয়নি। বাড়িতে চলে এসেছি আর আমার ঘরের অবস্থা দেখে আমার কান্না পাচ্ছে। কি অবস্থা, কিভাবে রেখে গেছি আমি পুরো ঘরটাকে। ইস, এখানেও সব জায়গায় ছড়ানো ছেটানো জিনিস, এগুলোকে আমার ঠিক করতে হবে এখন। আজকে তো আমি ঘুরে আসলাম আর দিনটা বেশ ভালোই কেটেছে। আমি তো আশাই করতে পারিনি যে উটির সাথে একটু টাইম কাটাতে পারবো, বাট ফাইনালি পেরেছি, সেই জন্য আমি ভীষণ হ্যাপি এখন। কালকে আমাদের স্কুলে সরস্বতী পুজো, আর কালকে কি শাড়ি পরবো সেটাও আমাকে ঠিকঠাক করতে হবে। বেশি একটা কষ্টও হচ্ছে না, আসলে মজায় মজায় ছিলাম তো সেই জন্য। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের দিনে সরস্বতী পুজোর সকালবেলায়। টাটা।